জনগণ যে অভ্যুত্থান করেছে, অভ্যুত্থানটার মানেটা কি? অভ্যুত্থানের মানেটা হলো যে আমরা এই পুরনো রাষ্ট্র, পুরনো সংবিধান এগুলো চাই না। আমরা নতুন করে জনগণ, আমরা চাই নতুন করে বাংলাদেশ গঠন করা, নতুন গঠনতন্ত্র প্রণয়ন করা। ফলে এটা তো ঘোষণা কিসের? এটা তো আপনি এই পুরনো মাফিয়া শ্রেণীকে ক্ষমতায় বসাবার একটা ঘোষণা মাত্র। এটা তো আর কি, এটার মধ্যে কি আর কিছু না। আপনি বলেন আমাকে কি আছে এর মধ্যে? এমনকি যে আপনি কি বলতেছেন, আপনি এই যে শহীদদেরকে, তাদেরকে শেখ হাসিনার সংবিধানে তারা স্বীকৃতি দেবেন? আপনি বলতেছেন তাদেরকে সাংবিধানিক স্বীকৃতি দেবেন, তাদেরকে এই করবেন, তাদেরকে বীর উপাধি দেবেন। তো বীর উপাধি দেবার আপনারা কারা? কারণ এই সরকার তো ইতিমধ্যেই শেখ হাসিনারই সরকার। কারণ এখানে কে? শুধু শেখ হাসিনা নাই, তারই সংবিধান আছে, তারই সকল আমলাতন্ত্র আছে, তারই সেনাবাহিনীগুলো আছে। তাহলে এটা তো ওরা ওদের ঘোষণা দেওয়ার অধিকার কে দিল? আপনি তো এরকম কি উপদেষ্টা সরকার দিয়ে পারবেন না। আপনি একমাত্র পারতেন পূর্ণ ক্ষমতা নিয়ে।